ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদেরকে একটি মজার ছড়া কবিতা শোনাবো। ছড়া কবিতার নাম ট্রেন, লিখেছেন শামসুর রাহমান। জকজকাজক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই? একটু জিরোয় ফের ছুটে যায় মাঠ পেরোলেই বন, পুলের উপর বাজনা বাজে জন জনা জন জন। দেশ বিদেশে বেড়ায় ঘুরে নেইকো ঘোরার শেষ, ইচ্ছে হলেই বাজায় বাঁশি দিন কেটে যায় বেশ। থামবে হঠাৎ মজার গাড়ি একটু কেশে খক, আমায় নিয়ে ছুটবে আবার জক জকা জক জক। ধন্যবাদ সবাইকে আমার কবিতাটি শোনার জন্য। আমার কবিতা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখো, যেন পরবর্তীতে মজার মজার কবিতা সবাই শুনতে পারেন।